সাহিত্যিক ও বিশিষ্ট কবি হিসেবে পঁচাত্তর বছর পূর্ণ করেছেন উৎপল কুন্ডু। তার জন্মদিনের প্রাক্কালে শিলিগুড়ির কথা ও কবিতা উদ্যোগে আবৃত্তি আচার্য উৎপল কুন্ডুর একটি বই প্রকাশিত হল শিশির মঞ্চে। তার উৎপল যাপন শীর্ষক বই প্রকাশ অনুষ্ঠানে এদিন উপস্থিত ছিলেন বিশিষ্ট সাহিত্যিক পবিত্র সরকার, পার্থপ্রতিম পাল, চন্দন মজুমদার, রজত বন্দ্যোপাধ্যায়, অরুময় চক্রবর্তী সহ বিশিষ্টরা। তার এই বইটিতে একাশি জন লেখকের কবিতা প্রকাশ পেয়েছে। পাশাপাশি এদিন কবিতার মাধ্যমে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করেন তার গুণমুগ্ধরা। প্রবল বৃষ্টিকে উপেক্ষা করে শিশির মঞ্চে উপস্থিত হন বহু কবি এবং শ্রোতা। এদিনের সন্ধ্যা আলাদা করে জায়গা করে নিল শহরবাসীর মনে।
উৎসব হবে। পূর্ণিমা চন্দ্রের জ্যোৎস্না ধারায়, সান্ধ্য বসুন্ধরা তন্দ্রা হারায়। তাল গাছে তাল গাছে পল্লব চয়, চঞ্চল হিল্লোলে কল্লোলময়। আম্রের মঞ্জুরি গন্ধ বিলায়, চম্পার সৌরভ শূন্যে মিলায়। দান করে কুসুমিত কিংশুক বন, সাঁওতাল কন্যার কর্ণভূষণ।
আমার অনুভূতির ব্যাপার হচ্ছে যে এত সব পুরনো দিনের বন্ধুবান্ধব এসছেন, আমার গুরুজনরা এসছেন, সকলে আমাকে ভালোবেসে এসেছেন, আমার তো খুবই ভালো লাগার কথাই, আমার খুব ভালো লাগছে। এমনিতে এখন শরীরের কারণে খুব ঝিমিয়ে থাকি, কিন্তু আজকে একটু প্রাণিত হলাম। আজকে এই মুহূর্তে আমাকে দেখে খুব ঝিমিয়ে আছি বলে মনে হচ্ছে না। যদিও এইসব আচার্য টাচার্য এইসব আমার খুব পছন্দের ব্যাপার নয়, এসব যে বলা হচ্ছে বা লেখা হচ্ছে, আমি একজন সাধারণ মানের একজন আবৃত্তি শিল্পী, এই অবধি আমি নিজেকে মনে করি, তার বেশি মনে করি না। কিন্তু আর যে কোনো কারণেই হোক, আজকে সন্ধ্যাবেলা সবাই ভালোবেসেছে আমাকে, এসেছেন এতজন মানুষ, আমার খুব ভালো লাগছে।
তার মধ্যে আপনি একটু আগে স্টেজে অনুষ্ঠান করলেন, অনেকেই দেখলে
সে চার বছর সাড়ে চার বছর বাদে আজকে কিছুটা পারফর্মও করলাম, এবং আমার তো মনে হলো যে লোকের ভালো লাগছে। এখন আমি কতটা পেরেছি না পেরেছি সেটা আলাদা ব্যাপার।
শ্রোতাদের যারা এসছে এবং বইটা কি বলবেন তাদের?
হ্যাঁ, তাদের তাদেরকে বলছি যে তারা তো শুধু আমাকে ভালোবেসেই আজকে এসেছে, এবং এত বেশি বৃষ্টি টিষ্টি হচ্ছে তারা এসেছেন, তো এটা তো বিরাট বড় পাওয়া। শিল্পীরা এর ওপরই বেঁচে থাকে, এই ভালোবাসার ওপরই বেঁচে থাকে।
যারা যারা নতুন আবৃত্তি করছে তাদের কি বলবেন? বা আজকে করছে?
তাদেরকে আমি বরাবরই বলে আসছি নানা সাক্ষাৎকারে যে আগে নিজেকে তৈরি করো, আগেই মঞ্চে ওঠার চেষ্টাটা ছেড়ে দাও।
আবৃত্তি আচার্য উৎপল কুন্ডু এই নামে একটি বই আমরা প্রকাশ করলাম এবং উৎপল কুন্ডুকে নিয়ে একটি তথ্যচিত্র প্রকাশিত হয়েছিল বাইশ সালে, সেইটির নাম হলো অতএব উৎপল। সেটারও আজকে ইউটিউব প্রকাশ হলো। বিখ্যাত মানুষেরা, পবিত্র সরকার, রজত বন্দ্যোপাধ্যায়, রত্না মিত্র, রত্না মিত্র রত্নাদি আসতে পারেননি, বিজয় লক্ষ্মীদি, প্রণতিদি, প্রণতি ঠাকুর এবং সুকুমার ঘোষ, সুমন্ত্র সেনগুপ্ত, এইসব বিশিষ্ট মানুষেরা এসেছেন আজকে। তারা কথা বলছেন, আবৃত্তি পরিবেশন করছেন এবং আমরা কথা ও কবিতা শিলিগুড়ির পক্ষ থেকে এই কাজটা উৎপল কুন্ডুকে নিয়ে এই আবৃত্তির একটা, তিনি যে আবৃত্তির সাধক, তিনি যে আবৃত্তির একটা ব্যাকরণ নির্মাণ করেছেন, তার আবৃত্তি আচার্য তার নামটা এই জন্যই হয়েছে যে তিনি আবৃত্তির বেদ, আবৃত্তি চর্চা বইতে যে বইটা তার প্রকাশিত হয়েছে সেটি আবৃত্তির বেদ হিসেবে স্বীকৃত এবং সেই মানুষটিকে আমরা আজকে তার পঁচাত্তরতম জন্মদিনের প্রাক্কালে তাকে শ্রদ্ধা জানাবার জন্য আজকের এই আয়োজনটি করেছি এবং সবার একটা বিপুল সাড়া আমরা এখানে পেয়েছি।
কত মানুষ এসছেন শিলিগুড়িতে? অনেকে এসেছে দেখলাম, উত্তরবঙ্গ থেকে এসেছে।
হ্যাঁ, উত্তরবঙ্গ থেকে এখানকার কলকাতার সমস্ত আবৃত্তি জগতের, সঙ্গীত জগতের, অন্যান্য শিল্প জগতের বিশিষ্ট মানুষেরা সবাই এসেছেন। কারণ এই মানুষটি যিনি উৎপল কুন্ডু, তিনি নিজেকে প্রচারের আড়ালে লুকিয়ে থাক রাখেন কিন্তু, এবং সারা জীবনটাই সাধনায় দিয়েছেন, এই ব্যাকরণ নির্মাণ করতে দিয়েছেন, কিন্তু তিনি যে প্রচারের আড়ালে থেকেও যে বড় কাজটা করেছেন তার জন্য তাকে অসংখ্য মানুষ গভীর শ্রদ্ধা করে। সেই মানুষটাকে আজকে শুধু শ্রদ্ধা নিবেদন করার জন্যই আমি তার শিষ্য, গত পঁচিশ বছর ধরে তার পায়ের তলায় বসে আবৃত্তি শিখছি। যদিও আমি একটি মেডিকেল কলেজের একটি বিভাগের বিভাগীয় প্রধান, তবু আমার এটা নেশা। আমি তাকে শ্রদ্ধা জানাতে আমাদের সংগঠন কথা ও কবিতার পক্ষ থেকে এই কাজটা করছি।
Bureau report, channel ten.